যাত্রীবোঝাই ট্রাকটির গন্তব্যস্থল ছিল কেনিয়ার দক্ষিণের মাকুইনি অঞ্চলে। তবে বন্যার তোড়ে ভেসে যায় ট্রাক। অনেকে সাঁতরে ডাঙায় উঠলেও নিখোঁজ কমপক্ষে দশজন। এশিয়ার পর ভয়াবহ বন্যার সাক্ষী আফ্রিকা। পূর্ব আফ্রিকার দেশ কেনিয়ায় বন্যার কবলে অর্ধেকের বেশি অঞ্চল। সত্তর জনের মরদেহ ও তিনশোর বেশি মানুষকে উদ্ধার করেছে রেডক্রসের কর্মীরা। বেঁচে ফেরাদের পরিস্থিতি আরও দুর্বিষহ। বাস্তুচ্যুত এক লাখ বিশ হাজার বাসিন্দা।
Nimepoteza mama mzazi, nimepoteza mtoto ya sister ya madhe, nimepoteza wajukuu wa madhe wawili na rafiki ya madhe pia alikuwa hapo, huyu jirani alikuja kujisaidia huku.
Hata saa hii hakuna penye hata watoto nasalala, watoto wanalala tu kwa kiti juu hata kupika ni shida.
বন্যার্তদের জন্য প্রাথমিকভাবে আড়াই কোটি ডলার বরাদ্দের ঘোষণা কেনিয়ার প্রেসিডেন্টের। প্রাণহানি ঠেকাতে নদী তীরবর্তী বাসিন্দাদের জোর করে নিরাপদে সরানোর নির্দেশ দিয়েছেন তিনি। তবে শিগগিরই বৃষ্টি কমার আভাস না থাকায় পরিস্থিতি অবনতির শঙ্কা আবহাওয়া দপ্তরের। প্রতিবেশী তানজানিয়ার অবস্থা আরও ভয়াবহ। বন্যার পাশাপাশি ভূমিধসে বাড়ছে প্রাণহানি। দেশটির প্রধানমন্ত্রী জানান, বন্যা ও ভূমিধসে সর্বস্ব হারিয়েছেন দুই লাখের বেশি মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত উপকূলীয় অঞ্চল দার এস সালাম। এদিকে বন্যার কারণে বুরুন্ডিতে বাস্তুচ্যুত প্রায় এক লাখ বাসিন্দা, যদিও প্রাণহানির সংখ্যা অনেকটাই কম। চার দশকের খরা শেষে গেল বছর পূর্ব আফ্রিকায় বন্যায় প্রাণ হারান তিনশোর বেশি মানুষ। জলবায়ু বিজ্ঞানীরা বলছেন, প্রশান্ত মহাসাগরের এল নিনোর মতো ভারত মহাসাগরে সৃষ্টি হয়েছে ইন্ডিয়ান নিনো। তাই আগামী কয়েক বছর মহাসাগর সংলগ্ন দেশগুলোয় দেখা যেতে পারে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ। নাফি আরমান মনন, এখন বিশ্ব।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।